আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে মোবাইলের মধ্যে রিসেট মারে। মোবাইলে রিসেট মারলেই কিন্তু আপনাদের মোবাইলটা আবার আগের মতন কিন্তু নতুন হয়ে যাবে। তার জন্য সবার প্রথমে আপনাদের সেটিংস অ্যাপটিকে ওপেন করতে হবে। এবার যখনই ওপেন করবেন, ওপেন করার পর কিন্তু আপনাদের সবারই মোবাইলে কিন্তু সেটিংসটি কিন্তু এক জায়গাতে থাকে না, অনেকজনের কিন্তু অ্যাডিশনাল সেটিংসের মধ্যে থাকে এবং অনেকজনের সিস্টেম সেটিংসের মধ্যে থাকে। যেহেতু এই মোবাইলের মধ্যে অ্যাডিশনাল সেটিংস রয়েছে, এই অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের ব্যাকআপ অ্যান্ড রিসেট বলে দেওয়া থাকতে পারে বা রিসেট বা ফ্যাক্টরি ডাটা রিসেট, এরকমভাবে কিন্তু সেটিংসটি থাকতে পারে। যেহেতু এই মোবাইলের মধ্যে দেওয়া রয়েছে কি এখানে ব্যাকআপ অ্যান্ড রিসেটের অপশান, এই অপশানে আমি ক্লিক করছি, আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে দেওয়া থাকবে আপনাদের ফ্যাক্টরি ডাটা রিসেট, ওই অপশানে ক্লিক করার পর রিসেট অল ডাটা এই অপশানে ক্লিক করার পর আপনাদের মোবাইলের পাসওয়ার্ডটি দিতে হবে। যেহেতু আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এখানে ইজার অল ডাটা অপশানে ক্লিক করার পর ইজার ডাটা অপশানে ক্লিক করার পর এরকমভাবে কিন্তু আপনাদের অটোমেটিক মোবাইলটি কিন্তু লক লেগে যাবে। আপনাদের যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলটি অটোমেটিক লক লাগবে, আবার লক কিন্তু ওপেন হবে। এরকমভাবে যখনই হয়ে যাবে আপনাদের কিছুটা সময় যখন আপনাদের এরকমভাবে নিয়ে নেবে। এবার এরকমভাবে যখনই ওপেন হয়ে যাবে, ওপেন হয়ে যাওয়ার পর কিন্তু আপনার একটি ইন্টারফেস কিন্তু দেখতে পারবেন। এবার এটা হয়ে যাওয়ার পর এরকমভাবে কিন্তু আপনাদের এখানে প্রসেসিং হবে, আপনাদের কিছুটা এখানে আপনাদের প্রসেসিং হবে, তার জন্য আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। এটা যখন আপনাদের এটা কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর দেখবেন আবার কিন্তু আপনাদের সেই মোবাইলটি কিন্তু অফ হয়ে যাবে বা আপনাদের লক লেগে যাবে। এবার এখানে আপনাদের এখানে কিছুটা সময় লাগবে। এবার অনেক ক্ষেত্রে আপনার যখনই রিসেট করেন তখন কিন্তু আপনাদের টাইম লাগে। এখানে যখন আপনারা করবেন অটোমেটিক আপনাদের লক লেগে যাবে, তারপর এরকমভাবে লকটি ওপেন হয়ে যাবে। এবার এই লকটি ওপেন হতে কিন্তু আপনাদের অনেকটাই সময় লাগবে, কারো পাঁচ মিনিট, কারো দশ মিনিট, কারোর আবার পাঁচ ছ মিনিট এরকম সময় কিন্তু লাগবে। এবার এইরকমভাবে যখন আপনাদের এই কাজটি কমপ্লিট হবে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এবার এরকমভাবে ওপেন তো হয়ে যাবে, ওপেন হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের আর এখানে কিন্তু আপনাদের লকের যে স্ক্রিন ওটা কিন্তু শো করবে না। ওটা করতে হলে আপনাদের পাঁচ থেকে ছ মিনিট কিন্তু সময় দিতে হবে, তখনই কিন্তু আবার দেখাবে। অনেকজন হয়তো দশ মিনিটও লাগতে পারে। এবার এটা যখন আপনাদের কমপ্লিট হয়ে যাবে তারপর কী করবেন নেক্সট আমি সেটাও আমি আপনাদের দিকে দিচ্ছি। তার জন্য আমি কী করবো, এই পার্টকে স্কিপ করে দিচ্ছি, পাঁচ থেকে ছ মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি। এবার যখনই আমার এখানে পাঁচ থেকে ছ মিনিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে, আমি ইংরেজি সিলেক্ট করছি, করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবো। আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর এরকমভাবে অপশান দেবে, এখানে কন্টিনিউ অপশান আপনারা ক্লিক করবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর এটা স্কিপ করবেন বা আপনার যে ইন্টারনেট বা আপনাদের ওয়াইফাই রয়েছে ওটা সেট করতে পারেন। করার পর এরকমভাবে আপনারা নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। এরকমভাবে যখন আপনারা নেক্সটে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন একটি ইন্টারফেস কিন্তু শো হবে। এখানে চেক ইন আপনাদের আপডেট বলে দেওয়া থাকবে, এখান থেকে আপনাদের চেক আপ আপডেট এরকম একটি অপশান শো হবে। এখানে আপনাদের আপডেটটি কিন্তু এখানে দেখে নেবে, চেকিং করবে, তারপর একটি ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো হবে। এটা যখনই কমপ্লিট হয়ে যাবে, এটার জন্য আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, আপনারা ওয়েট করবেন, তারপর কিন্তু আপনাদের নেক্সট স্টেপের অপশান কিন্তু দেবে। যারা নতুন, যারা রিসেট করছেন মোবাইল তারা অবশ্যই দেখুন। এবার হয়ে যাওয়ার পর এখানে যদি আপনাদের ডেটা আপনারা যদি কপি করতে চান তাহলে কপি অপশানে ক্লিক করার পর এখানে নেক্সটে ক্লিক করবেন, তাহলে কপি হয়ে যাবে। আর না করতে চাইলে এখানে don't copy অপশানে ক্লিক করবেন। যেহেতু আপনারা আগের মতন করতে চান আপনার মোবাইলটি, তাহলে কি করবেন, ওখান থেকে আপনারা সিম্পলভাবে চলে আসবেন কোথায়, এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ব্যাক আসবেন, আসার পর don't copy option আপনারা ক্লিক করে দেবেন। আমি কী করবো, সিম্পলভাবে don't copy অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এরকমভাবে অপশানটি শো হবে। হয়ে যাওয়ার পর এখানে জাস্ট এ সেকেন্ড বলে দেওয়া থাকবে, তারপর চেক ইন ইনফো বলে দেওয়া থাকবে। এটা যখনই আপনাদের কমপ্লিট হবে, হয়ে যাওয়ার পর আরেকটি ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো হবে। ওটা কীরকম সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে আপনাদের জিমেল আইডি এখানে খুলতে বলে সেটা যদি থাকে তাহলে দেবেন, নাহলে পরে এখানে স্কিপ করে দেবেন। যেহেতু আমি এখানে স্কিপ করছি, করার পর এখানে দেখতে পারবেন আপনাদের একটা অপশান দেওয়া থাকবে, এখানে মোর অপশানে ক্লিক করবেন। করার পর এখানে আপনারা এই অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করে দেবেন। অ্যাকসেপ্ট অপশানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের একটি অপশান শো হবে। এরকম হয়ে যাওয়ার পর এখানে আপনারা যদি লক সেট করতে চান মোবাইলের সেটা করতে পারবেন, না করতে চাইলে এখানে স্কিপ করে দেবেন। যেহেতু আমি এখানে স্কিপ করে দিচ্ছি, আপনারা স্কিপ করতে পারেন বা আপনার পাসওয়ার্ড বা ফেস লক যেটা রয়েছে মোবাইলে সেটা কিন্তু সেট করতে পারবেন। আমি এখানে কোনো প্রকার সেট করবো না, তার জন্য আমি কী করবো, এখানে স্কিপ করবো। স্কিপ করার পর এখানে এরকমভাবে অপশান দেখাবে, এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কী বলবে, এখানে set and new Realme phone বা যে কোনো মোবাইল হতে পারে সেটা আপনারা সেট করবেন। তাহলে আপনাদের এরকম একটু অপশান দেখাবে, এখানে আপনার অ্যাপ আপডেট বা ইনস্টল করে নিতে পারেন, নাহলে স্কিপ করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের এখানে দেখবেন নতুন একটি ইন্টারফেস কিন্তু শো করবে। এখানে টার্ন অন অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আবার আপনার মোবাইলটি কিন্তু আগের মতন হয়ে যাবে। এইরকমভাবে কিন্তু আপনারা রিসেট করতে পারবেন আপনার মোবাইলটি খুব সহজেই। কীভাবে রিসেট করতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি কোথাও অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।